Stitch এডিট করার নিয়ম। বর্তমানে Stitch আছে 50টি। আমি এডিট করব, যাইতে হবে আউটলাইন, এডিট আউটলাইন, তারপর চেঞ্জ লাইন টাইপ, যাওয়ার পর সিলেক্ট করতে হবে। জগ বাটনের আপ বাটন চাপ দিয়ে সিলেক্ট করব। এখন Stitch যত Stitch লাগবে আমার Stitch নাম্বারটা তুলব, আমার 5 লাগবে। তারপরে এন্টার, কমে গেছে, এখন 45টা আছে। সেভ দিতে হবে, ইয়েস, সুইং 45 Stitch.